দিয়ে বানানো? আগুন। দুনিয়ার আগুনে পড়লে খুব আরাম লাগে না? খুব আরাম লাগে না? পুরা ছাই হয়ে যায়। এটা হলো জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। কয় ভাগ? এক ভাগ। বাকি 69 ভাগ জাহান্নামে আছে। এই আগুনে তো সহ্য হয় না। জান্নাতের ভিতরে যখন জান্নাতীরা যাবে, জান্নাতীদেরকে আল্লাহ বলবেন, ও জান্নাতি বান্দারা, তোমরা তো জান্নাত পেয়ে খুশি, আর কোনো দুঃখ আছে নাকি? জান্নাতের ভিতরে কোনো দুঃখ আছে? কোনো দুঃখ নাই। কিন্তু একজন দাঁড়াইয়া বলবে, আল্লাহ একটা দুঃখ এখনো বাকি আছে, একটা দুঃখ এখনো আছে। জান্নাতের ভিতরে এত নিয়ামত দিলাম, এত নিয়ামত পাওয়ার পরও দুঃখ বাকি আছে, সেটা কি? আমার নবী তখন দাঁড়িয়ে বলবেন, ও আল্লাহ, জান্নাতি বান্দারা বলতে সাহস পায় না, তারা হলো ওই দুঃখ এখনো বাকি যে আল্লাহর জন্য তারা মাইর খাইলো, যে আল্লাহর জন্য জমিনে জীবন দিল, যে আল্লাহর জন্য ক্রস ফায়ার হইল, যে আল্লাহর জন্য বছরের পর বছর জেল খাটলো, যে আল্লাহর জন্য রক্ত দিল, যে আল্লাহর জন্য তাহাজ্জুদ পড়লো, যে আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, হজ করলো, কোরবানি দিল, কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহর জন্য বান্দারা এত কিছু করে আসলো, সেই আল্লাহকে তো জান্নাতি বান্দারা এখনো পর্যন্ত দেখে নাই। রব্বুল আলামিন বলবেন, সেই দিন জান্নাতের ভিতরে জান্নাতীদেরকে দেখার জন্য একটা কনফারেন্স করবেন। আল্লাহু আকবার। একটা কনফারেন্স ডাকবেন। ওই কনফারেন্সের হল রুমের ভিতরে চেয়ার থাকবে, জান্নাতি চেয়ার, যেই সবচেয়ে বড় চেয়ারে থাকবে আমার আপনার নবী, প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। প্রথম সারিতে থাকবে নবীরা, আর সেখানে সভাপতিত্ব করবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই জান্নাতের কনফারেন্সের ভিতরে আল্লাহ জান্নাতীদেরকে দেখা দিবেন। দেখা দেওয়ার আগে সর্বপ্রথম দাউদ আলাইহিস সালামকে আল্লাহ ডাকবেন। দাউদ আলাইহিস সালামকে ডেকে বলবেন, ও দাউদ, তোমার সুন্দর কণ্ঠ দিয়ে জাবুর শরীফ তেলাওয়াত করে জান্নাতীদেরকে শোনাও। আল্লাহু আকবার। জান্নাতি বান্দাদেরকে দাউদ আলাইহিস সালাম তার সুন্দর কণ্ঠ দিয়ে তেলাওয়াত করে শোনাবেন আল্লাহর কালাম জাবুর শরীফ। এরপরে যখন তার তেলাওয়াত শেষ হয়ে যাবে, এবার আল্লাহ আমার আপনার নবীকে ডাক দিয়ে বলবেন, ও নবী, এবার আপনার সুন্দর কণ্ঠ দিয়ে কোরআন তেলাওয়াত করে শোনান। সেই দিন নবী জান্নাতের ওই কনফারেন্স হল রুমের ভিতরে যে কোরআনের সূরাটা, যেই সূরাটা তেলাওয়াত করবেন, এই সূরাটার নাম কি?
মাশাআল্লাহ, এই তো আপনারা ভালো জানেন। সূরা ইয়াসিন, কোন সূরা? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। কোন আল্লাহু আকবার। এটা হলো কোরআনুল কারীমের হৃৎপিণ্ড, এই সূরাকে বলা হয়। এই সূরা যদি দুনিয়াতে কেউ একবার তেলাওয়াত করে, 10 খতম কোরআন তেলাওয়াত করলে যেই সওয়াব, একবার সূরা ইয়াসিন পড়লে সেই সওয়াব। কোন আল্লাহু আকবার। মায়েরা বোনেরা ভালো করে কান খাড়া করে শুনুন, যে সকল মায়েরা বোনেরা গর্ভে সন্তান আছে, বেশি বেশি করে সূরা ইয়াসিন তেলাওয়াত করে।